Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আগে থেকে তোমাদের বলে দিই, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। যেহেতু সামনে পুজো তোমরা সকলেই জানো, তো সেই ক্ষেত্রেই আমি কিন্তু চলে এসেছিলাম কিছু কেনাকাটি করার জন্য। এবার যেই দোকানটা কেনাকাটি করতে গেছিলাম সেটা ছিল একটা ভ্যারাইটিস আইটেমের দোকান, আর সেখানে গিয়ে আমি সত্যিই নিজে সারপ্রাইজ হয়ে গেছিলাম। তো তাই আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখা যাক এবং পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। মায়া ভ্যারাইটিস দোকানটার নাম, নামেই কিন্তু আছে ভ্যারাইটিস। এই দিদি এই দোকানের ওনার বলতে পারো। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক যে এখানে ঠিক কি কি পাওয়া যায়। প্রথমে ঢুকেই দেখছি দোকানে কিন্তু মানে বিভিন্ন রকম, দেখো খাবার দাবার থেকে শুরু করে আবার মাঝে মাঝে দেখছি কসমেটিক্সও আছে, আবার পড়াশোনা করার জন্য কিছু জিনিসপত্রও আছে। এত কিছু দেখে আমার মাথাটাই গুলিয়ে গেছে, মাথায় কিছু ঢুকছে না। চলো জিজ্ঞেস করাই যাক, আর তোমরাও শুনে নাও।
মানে বলতে চাইছো একটা দোকানে তোমার বই খাতা থেকে শুরু করে কসমেটিক্স, খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস, মানে কি না চাও সবকিছু পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব সব আছে, হ্যাঁ।
আচ্ছা।
দিদি তো বললো সব কিছুই নাকি পাওয়া যায়। চলো এবার নিজে চোখেই দেখা যাক। নিজে একা একা দেখবো না, তোমাদেরকেও দেখাই, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আমি যদি একা একা দেখি এবং একা একা সব কিছু কিনে নিই, কিনে নিয়ে সুন্দর করে সেজেগুজে পুজোয় ঘুরতে বেরোই, তোমরা তো তাহলে আমাকে বলবে পরে যে তুমি এত সুন্দর সেজেগুজে যে ঘুরতে বেরোলে, তুমি এত সুন্দর সুন্দর কালেকশন পেলে কোথায়? তো সেই কারণেই কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কানের দুলগুলো জাস্ট দারুণ, কিন্তু তার সাথে যদি বলো এই চুড়িগুলো, বিশ্বাস করো আমার ভীষণ পছন্দের একটা জিনিস হচ্ছে এই চুড়ি, ভীষণ ভালো লাগে। আর এদিকে এইগুলো যদিও বা আমার কাজে লাগবে না, এইগুলো বিবাহিত দিদিদের জন্য কাজে লাগতে পারে, মা মাসি সবার জন্যই। তো দেখো শাখা পলা বাঁধানোর ডিজাইনগুলো এত সুন্দর লাগছে, জানি এগুলো পিওর গোল্ড না, বাট কিন্তু দারুণ কালেকশন। আর তার সাথে আছে নেল পলিশের কালেকশন। হ্যাঁ, চুড়ির সাথে এই নেল পলিশ, এটাও কিন্তু আমার খুব ফেভারিট একটা সাদা জিনিসের মধ্যে পড়ে, আমার দারুণ লাগে। বিশ্বাস করো আমি আগে আমার পুরো একটা তাক ভর্তি করে রাখতাম, আমার নেল পালিশ কেনার একটা দারুণ টাইপের নেশা ছিল আমার। আমি আগে যখন স্কুলে পড়তাম, রোজ স্কুল থেকে আসার সময় একটা না একটা নেল পলিশ কিনেই আনতাম। দরকার পড়লে টিফিনের টাকা দিয়ে আমি টিফিন না খেয়ে নেল পলিশ কিনে আনবো, এতটাই আমি পাগল ছিলাম নেল পলিশের জন্য। আর রেগুলার সকাল বিকাল করে আমি এক একটা কালার চেঞ্জ করতাম যখন স্কুলে পড়তাম, কিন্তু এখন অত টাইম পাই না। আর এই চোকারটা দেখো খুব সুন্দর লাগছে না? আর তার সাথে এই ছোট্ট ছোট্ট বেবিদের হেয়ার ব্যান্ডগুলো, বিশ্বাস করো যে বিভিন্ন রকমের কালারের ছিল, আমার মনে হচ্ছিল আমি মাথায় দিয়ে দিই। আর তার সাথে কিন্তু ব্র্যান্ডেড কোম্পানিরও ল্যাকমের ফাউন্ডেশন থেকে শুরু করে আরও যা যা আছে বিভিন্ন রকম সব আইটেম আছে কিন্তু। আর এগুলো ছিল হচ্ছে মেহেন্দির কালেকশান। মেহেন্দির কালেকশান শুরু হয়েছিল দশ টাকা করে, দশ টাকা হচ্ছে সবচেয়ে কম, আর তার থেকে বেশি তো এক একটা আছেই।
আর এদিকে ছিল গোলাপ জল, যেটা আমাদের সবারই লাগে। মোটামুটি আমি যতটুকু পেরেছি তোমাদের ভিডিওর মাধ্যমে সবটাই দেখানোর চেষ্টা করি। এটা ছিল ছোট বেবিদের আংটি। দেখো সবসময় আমরা সাজবো তা কি কখনো হয় বলো, ওদেরও তো একটু সাজতে ইচ্ছে করে নাকি। আর এই আমার হাতে যে চোকারটা দেখতে পাচ্ছ পার্লের ওপর যেটা, বিশ্বাস করো কালেকশনটা দারুণ। আমি জানি না তোমাদের আমি কতটা ঠিকঠাকভাবে দেখাতে পারলাম, কিন্তু ভীষণ ভালো লাগছিল আমার সেটগুলো সত্যি কথা বলতে। আর এই ছোট্ট পেন্ডেন্টটা দেখো কি সুন্দর লাগছে না লকেটটা, মানে এই যে তিনটে যে পরপর দেখালাম তিনটেই কিন্তু আমার সত্যি খুব সুন্দর লাগে। এই দেখো ছোট্ট বেবিদের কিউট কিউট টাইপের বেশ সুন্দর সুন্দর আয়না, তার সাথে ক্লিপ আর খোপার কাটা। খোপার কাটাটা বলো তো কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে খোপার কাটা সত্যি কথা বলতে। খোপা করলে যদি এই ছোট ছোট বল দিয়ে এই কাটাগুলো লাগানো হয় না চুলে, সত্যি কথা বলতে আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। আর এই লিপস্টিকের কালেকশনগুলো জাস্ট বলে বোঝানো যাবে না, এত সুন্দর লিপস্টিকের কালেকশনগুলো। লিপস্টিকের কালারগুলো যেমন সুন্দর, ভীষণ ভালো। চলো ভ্যারাইটিস আইটেমের দোকান যখন তখন ভ্যারাইটিস জিনিস তো দেখাতেই হবে, তাই চলে এসেছিলাম ফ্রিজের কাছে। দেখো কি নেই, সবটাই এখানে আছে। আরও দেখাচ্ছি, দাঁড়াও দেখতে থাকো।
আমার মাথায় তো চুল নেই, যাদের মাথায় চুল আছে তারা এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ গো, এটা খুব দুঃখের ব্যাপার যে আমার মাথায় চুল দিনের পর দিন কমে যাচ্ছে। যাই হোক তোমরা ইউজ করো, আমি তো আর করতে পারবো না। আর এদিকে দেখো বিয়ের কনেকে গায়ে হলুদের সময় সাজাবে, সুন্দর গয়না খুঁজছো, ফুলের গয়না এখানে আছে। আর এই ছোট্ট পুতুল মতো যেটা, এটা কি জানো, পুতুল না কিন্তু, এটা কিন্তু বক্স ছিল, পেন্সিল বক্স। এত সব কিছু হাতে দেখতে দেখতে নিয়েও ফেলেছি কিন্তু অনেক কিছুই। যাই হোক তোমাদের তো ঠিকানাটাই বলা হলো না, চলো শুনে নাও।
এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে দিদি একটু বলবে?
দত্তপুকুর স্টেশনে নেমে গার্লস স্কুলের গলিতে মায়া ভ্যারাইটিস।
আচ্ছা, আর খাতা, এখানে খাতাপত্র কি ভ্যারাইটিস আছে?
এমনি সব রকমই খাতা আছে। পিসে নিলে দশ টাকা থেকে দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা সব আছে।
আচ্ছা
আর কেজিতে নিলে পঁচাশি টাকা কেজি।
আচ্ছা, সব জায়গায় তো এমনি নব্বই টাকা, এখানে পঁচাশি টাকা তাই তো?
আমার কাছে পাঁচ টাকা কম।
আচ্ছা, পাঁচ টাকা কম। আর তাছাড়া সব রকম আইটেমই আছে তাই তো?
বই খাতা সব আইটেম পাবে।
আচ্ছা বলো।
প্রজেক্টের জন্য তোমার আর্ট পেপার, তারপরে কাটিস পেপার, রং, এভরিথিং সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সব কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ, জ্যামিতি বক্স থেকে শুরু করে সব আছে। জ্যামিতি বক্সগুলো দেখো, রঙগুলো দেখো, জ্যামিতি বক্স আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের, এবং একটু ডিসকাউন্টও দেওয়া হবে।
আচ্ছা, জ্যামিতি বক্সও আছে। আচ্ছা,
হ্যাঁ, আমরা সবসময় কম প্রাইসই নিই।
মানে ড্রয়িং আইটেমও আছে তাই তো?
তোমার হ্যাঁ, রঙের ভ্যারাইটিস আইটেম আছে, বিভিন্ন ধরনের রং আছে। তারপরে এই যে এটা, এই রংটাও আছে।
ফেব্রিক আইটেম যেগুলো।
হ্যাঁ।
আচ্ছা
আমি নিজেই কিছুটা তোমাদেরকে দেখাই।
ঠিক আছে।
স্কুলের সামনে যেহেতু দোকানটা, অনেকেই জানো না, ভাবতেই পারো যে দোকানে শুধুমাত্র কসমেটিক্সই পাওয়া যায়। তাদের জন্য বলছি প্রজেক্ট আইটেম কিন্তু তোমরা সবটাই পাবে। দেখো চ্যানেল ফাইল থেকে শুরু করে ডকুমেন্টস রাখার ফাইল, তার সাথে কিন্তু প্র্যাকটিক্যাল বোর্ড, খাতা, ড্রয়িং খাতা, সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। আমি জানি না আমি তোমাদের কতটা দেখাতে পারছি, কিন্তু আমি কিন্তু এই ভিডিওটা করার জন্য দোকানটা কিন্তু লন্ডভন্ড করে দিয়েছি সত্যি কথা বলতে। আর এই দিদি সত্যি এতটাই ভালো মানুষ, কিন্তু একবারের জন্য আমাকে কিছু বলেনি, উল্টো বলছে ঠিক আছে তুমি তো নষ্ট করছো না, তুমি তো দেখছো।
আমি আবার গুছিয়ে নেব। যাই প্রত্যেকেই চাই যে হ্যাঁ, এমন দোকানে যাব আমরা যেখানে আমাদের মুখের ব্যবহারটা ভালো পাবো, অবশ্যই আমরা কিন্তু সেখানেই যেতে চাই। তো যাই হোক, আমি তোমাদেরকে বলবো তোমাদের পড়াশোনার জন্য আইটেম হোক বা তোমাদের কসমেটিক্স আইটেম হোক, যে কোনো আইটেমের জন্য কিন্তু তোমরা এই দোকানে আসতেই পারো। আর যেই কথাটা বলতে ভুলে গেছিলাম সেই কথাটা হলো, এই দোকানে কিন্তু এই দিদি ভাই সবসময় থাকে না, অল্টারনেট করে কিন্তু বাড়ির অন্যান্য মেম্বাররা থাকে। তো দিদিভাইকে দেখতে না পেয়ে তোমরা যেন চলে যেও না। নামটা খেয়াল রেখো, মায়া ভ্যারাইটিস।